আসসালামু আলাইকুম। দুর্বল শিক্ষার্থীদের সবল করার জন্য বা তাদের রিডিং পড়ানো শেখানোর জন্য আমাদের যে কর্মব্যস্ততা, তার ভিতরে কিন্তু এভাবে পড়ালে বাচ্চারা অনেক সহজে এবং অনেক মজার সাথে শিখতে পারে। আমি প্রথমে রেফ দিয়ে কয়েকটা শব্দ বোর্ডে লিখে দিলাম। প্রথম শব্দটা আমি পুরোপুরি লিখে দিলাম, কিন্তু দ্বিতীয় শব্দটা এবং তৃতীয় শব্দটা শুধু ময়রেফ দিলাম, কিন্তু প্রথম বর্ণ কি হবে সেটা দিলাম না, কারণ আমি সেটা বাচ্চাদের ভিতর থেকে বের করব। বাচ্চারা চিন্তা করে এখানে বলবে যে কোন বর্ণ হবে, তাই আমি এখানে লিখিনি। বাচ্চাদের প্রথমে ভাবতে বলেছি, ওরা ভেবে যখন আমাকে জানিয়েছে যে এই বর্ণ হবে, তখন আমি সেই বর্ণটা বোর্ডে এভাবে বসিয়ে দিয়েছি। প্রথমটা লিখেছি কর্ম, তারপরে ওরা বলেছে যে ময়রেপের আকারে ম দিলে হবে মর্ম। তারপরে ওদের ভিতর থেকে আমি বের করেছি, তারা বলেছে যে এখানে হবে ধর্ম, ধ বর্ণ দিতে হবে, তাই আমি এভাবে দিয়েছি। তো শূন্যস্থানে আমি বর্ণগুলা এভাবে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এগুলা কিন্তু আমি প্রথমটা করে দিয়েছি, কিন্তু পরেরগুলা তাদের কাছ থেকেই, তাদের চিন্তাধারা থেকেই আমি বের করে নিয়েছি। এতে করে কি হয়, তাদের আইকিউটা বৃদ্ধি পায় এবং তাদের চিন্তা শক্তিটা বৃদ্ধি পায়। তারা নিজস্ব চিন্তা করে একটা বর্ণ বলেছে, এটা তাদের ভিতর থেকে আসছে। এটা হচ্ছে পড়ানোর একটা কৌশল, তাদের ভাবতে দেওয়া, তাদের চিন্তা করতে দেওয়া। এভাবে কিন্তু ওরা অনেক আগ্রহী হয় এবং ভালোভাবে শেখে এবং শিখনটা স্থায়ী হয়। আমি যদি বলে দিই তাহলে কিন্তু ওদের শিখনটা স্থায়ী হবে না, কিন্তু আমি যদি ওদের ভিতর থেকে চিন্তা করে বের করে আনি তাহলে ওদের শিখনটা স্থায়ী হবে এবং ওরা মজার সাথে শিখবে। তাই আমার এই কৌশল। তারপরে আমি যারা দুর্বল বাচ্চা আছে তাদের দিয়ে এগুলা হচ্ছে বানান করিয়ে করিয়ে পড়াইলাম। দেখা যাচ্ছে প্রাথমিক বিদ্যালয়ে অনেক শিক্ষার্থী কিন্তু এই যে যুক্ত বর্ণ, তারপরে রেপ দিয়ে বর্ণ, রফলা দিয়ে বর্ণ শব্দ, তারপরে জফলা দিয়ে শব্দ, এগুলো পড়তে কিন্তু অনেক ক্ষেত্রে হিমশিম খেয়ে যায়। তাই এগুলা যদি আমরা খেলার ছলে বা ধাঁধা আকারে এভাবে ওদের সামনে উপস্থাপন করি এবং দুর্বল ছাত্রছাত্রী যারা আছে তাদের দিয়ে আমরা পড়াই, তাহলে একই সাথে ওরা খুব আগ্রহের সাথে শেখে এবং ওদের ভিতরে যে জড়তা আছে পড়ার প্রতি সেটা কেটে যায়। প্রতিটা শিক্ষক যদি ক্লাসে পাঁচ মিনিট বা দশ মিনিট দুইটা তিনটা করে শব্দ এভাবে শেখায়, তাহলে কিন্তু ওদের রিডিং পড়তে না পারার যে প্রবণতা সেটা কিন্তু অনেকাংশে কমে আসে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত থিওরি এবং আমি আমার কাজটা এভাবেই করে যাচ্ছি। তবে যারা প্রাথমিকের শিক্ষক আছে সবাই যদি ক্লাসে পাঁচ দশ মিনিট এভাবে ব্যয় করে তাহলে কিন্তু তাদের শিখনটা অনেক ভালো হবে, মজার সাথে শিখবে। এবং আমাদের প্রাথমিকের যে বদনামটা আছে যে রিডিং পড়তে পারে না, সেই বদনাম থেকে আমরা অনেকাংশে বেরিয়ে আসতে পারবো। মজার ছলে শিক্ষার্থীরাও শিখবে এবং আমাদের প্রাথমিক শিক্ষারও উন্নতি হবে। তো আমি আমার অবস্থান থেকে এগুলা করে থাকি, ওরা অনেক মজা করে শেখে। অনুরোধ থাকবে সবার প্রতি, সবাই এভাবে শেখাবেন যারা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আছেন, তাহলে কিন্তু এরা রিডিং পড়তে আগ্রহী হবে এবং এদের ভেতরে পড়ার জড়তা কেটে যাবে।